অন্যদিকে কোচবিহারের মাথাভাঙা জনসভা থেকে নিশীথ প্রামাণিককে কড়া ভাষায় আক্রমণ মমতার, পাল্টা মমতাকে নিশানা বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের।
কুচবিহারের এয়ারপোর্ট করেছে কে? আমরা। আর আপনাদের একজন বাবু, যার বিরুদ্ধে হাজার হাজার কেস, আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের দলেও ছিল আপদ, আর বিজেপির আজ হয়েছে সম্পদ। শুধু গুন্ডামি করে বেড়ায়। আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পরে। আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি। 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। কদিন আগে উদয়ন গুহকেও অ্যাটাক করেছিল, উদয়নের গুহর গাড়িতে অ্যাটাক হয়েছে। কিন্তু বাবু, আমি একটু বলবো, তোমার বিরুদ্ধে কি কি কেস আছে, কত কেস আছে, আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে। আমার কাছে সব নথিবদ্ধ করা আছে। তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার। লজ্জা, লজ্জা, লজ্জা।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গুমানির হাটে এসেছিলেন, বড় বড় কথা বলছিলেন তিনি। তিনি বলছিলেন, আমাদের বিমানবন্দর নিয়ে কথা বলছিলেন, বিমানবন্দরটি কেন্দ্রীয় সরকারের টাকায় তৈরি, আর উনি বলছেন উনি তৈরি করে দিয়েছেন। আজকে উনি বড় বড় কথা বলছেন, বড় বড় কথা বলছেন, মামলার কথা বলছেন। সব মিথ্যে মামলা যা দিয়েছে সেটা আমরা নিশ্চিতভাবে এফিডেভিটের মাধ্যমে জানিয়েছি। পিসির কাছে তার ভাইপোই একাই ভালো। কুচবিহারের মতন প্রত্যন্ত জায়গা থেকে উঠে গিয়ে রাজবংশী ঘরের কোনো ছেলে দিল্লিতে গিয়ে সেখানে বসবেন, মোদিজির হাতকে শক্ত করবেন, এটা পিসিমণির সহ্য হয় না। তাই এখানে এসে উল্টো পাল্টা কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে।
একেবারেই যেমনটা দেখা গেল, মাথাভাঙা জনসভা থেকে নিশীথ প্রামাণিককে নিশানা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের আপদ আজ বিজেপির সম্পদ, এমনটা যেমন তিনি বললেন, তার পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হচ্ছেন নিশীথ প্রামাণিক, সেই বিষয়টাকে কেন্দ্র করেও কিন্তু তিনি আজ তোপ দাগেন নিশীথ প্রামাণিককে। পাল্টা উত্তর দিলেন নিশীথ প্রামাণিক। কোচবিহারের রাসমেলা ময়দানে যে সভা, সেই সভা থেকে নিশীথ প্রামাণিককে দেখা গেল তার পাল্টা প্রত্যুত্তর দিতে।